আসসালামু আলাইকুম। আমি বাড়ি কেনার পরে আমার যে বাড়িটা, এটাতে গত 5-6 বছর কোনো রং টং করি নাই। এই কিছুদিন আগে কিছু কিছু জায়গায় রং টং করলাম। আর প্রত্যেক বছর দেখা যায় গার্ডেন এই যে উইন্টার আসলেই নষ্ট হয়ে যায়, এই জন্য আবার সামার আসলেই আমরা একটু গার্ডেনে কাজ টাজ করে গার্ডেনটাকে একটু শেপে নিয়ে আসি। বিএনপি নাকি একটা সংস্কারপন্থী দল, এবং তারা বলতেছে বিএনপি হচ্ছে, সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া। মানে আমি যেমন ওই যে কেউ একজন ঘর বাড়ি কিনলে একটা বাড়িতে আপনি থাকেন, মাঝে মাঝে আপনি রং টং করেন, কোনো কিছু ভেঙে গেলে টুকটাক ছোটোখাটো ভেঙে গেলে এটা ঠিকঠাক করেন। ওই বিএনপি সংস্কার হচ্ছে অতটুকুই। আমরা সাধারণ জনতা কি সংস্কার চাইছিলাম? আমরা সাধারণ জনতা বলতেছিলাম যে, যে ঘরটাতে আমরা ছিলাম ওই ঘরটা অলরেডি বসবাসের অযোগ্য, এই জন্য কমপ্লিটলি ভেঙে চুরে নতুন করে ফাউন্ডেশন করে নতুন করে এটাকে আবার তৈরি করতে হবে, নাহলে এটা থাকা যাবে না। তো বিএনপি যে সংস্কারগুলোতে মেনে নিচ্ছে, এগুলো হচ্ছে ওই যে আমি যেমন বছরে 5 বছর পরে একবার রং করলাম, গার্ডেনে টুকটাক প্রত্যেক বছর একটু একটু ইয়া করি, এগুলো হচ্ছে বিএনপি সংস্কার। বিএনপি আসলে সংস্কারে বিশ্বাস করে না। বিএনপির বুড়াগুলোকে সরাইতে হবে। আরও নির্বাচন নির্বাচন করো, নির্বাচন দেয়া হবে না।